নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করার জন্য তোমাদের সাথে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমরা কিভাবে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট মাত্র কয়েক সেকেন্ডে দেখতে পারবে। সত্যি কথা বলতে কয়েক সেকেন্ড মানে সত্যি কিন্তু কয়েক সেকেন্ডে তোমরা দেখতে পারবে, একদম প্রমাণসহ কিন্তু তোমাদেরকে হাতে নাতে শিখিয়ে দেবো তোমরা কিভাবে মাত্র কয়েক সেকেন্ডে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে। তো স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে আলোচনা করব, পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। মাধ্যমিকের রেজাল্ট দেখাটা তোমাদের কাছে ভীষণ সহজ হয়ে যাবে। তো আজই যেহেতু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট, তাই সকলের জন্য থাকছে অল the best. আশা করি প্রত্যেকের মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো হবে। দেখো তোমাদেরকে এর জন্য কি করতে হবে, তোমাদেরকে প্রথমে একটা অ্যাপস ডাউনলোড করে রেখে দিতে হবে, যেটা তোমরা এখুনি তোমাদের মোবাইলে অ্যাপটা ডাউনলোড করে নাও, ঠিক আছে? যেহেতু আর কিছুক্ষণের পরেই কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট। তো তোমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। কোথায় যেতে হবে? গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে তোমরা কি সার্চ করবে? মাধ্যমিক রেজাল্ট। কি সার্চ করবে? মাধ্যমিক রেজাল্ট। দেখো উপরে লেখা আছে, এই স্পেলিংটাই তোমরা লিখবে, M A D H Y A M I C R E S U L T, Madhyamik result, এটা তোমরা সার্চ করবে। সার্চ করার পর দেখবে তোমরা এই রকম একটা ইন্টারফেস তোমাদের কাছে এসেছে, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ কিন্তু দেখো, তাহলেই কিন্তু কয়েক সেকেন্ডে দেখতে পারবে রেজাল্টটা, ঠিক আছে? আগে বোঝো। এরকম একটা ইন্টারফেস তোমাদের কাছে আসবে, এরকম অনেক অ্যাপস সামনে এসে যাবে। তোমাদেরকে কি করতে হবে দেখো, তোমাদেরকে কোন অ্যাপটা ডাউনলোড করতে হবে। দেখো প্রথমে একটা এইখানে একটা অ্যাপস এসেছে, এটা কিন্তু নয়, এটা কিন্তু ডাউনলোড করলে হবে না। তোমাদেরকে দেখো মাধ্যমিক রেজাল্ট, এই যে লোগো দেওয়া আছে দেখো মধ্য শিক্ষা পর্ষদের, এই অ্যাপটা তোমাদেরকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ডাউনলোড করতে হবে।
বোঝা গেল? এই অ্যাপসটা দেখো, এখানে বারো এমবির অ্যাপস, একশো কে প্লাস হচ্ছে ডাউনলোড। এই অ্যাপসটা তোমাদেরকে ডাউনলোড করতে হবে। এবার তোমাদের ডাউনলোড প্রসেস কমপ্লিট হলো। এবার কি করবে তোমরা, আরও একবার তোমাদের সুবিধার্থে একটু বড় করে দেখিয়ে দিই। এই যে অ্যাপসটা, এই মাধ্যমিক রেজাল্ট, এই অ্যাপসটা, ঠিক আছে, এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। এবার ইনস্টল করার পর তোমরা কি করবে সেটা কিন্তু একবার দেখে নাও, এক সেকেন্ড। দেখো, ইনস্টল করার পর তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে লোগো দেয়া থাকবে West Bengal Board of Secondary Education W B B S E Madhyamik result, এখানে লেখা থাকবে দু হাজার চব্বিশ, ঠিক আছে। এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এরপর দেখো এই রকম একটা ইন্টারফেস তোমরা দেখতে পারবে। এখানে তোমরা তোমাদের মোবাইল নাম্বার দেবে, ঠিক আছে, এখানে তোমরা নাম দেবে, এখানে CLASS 10 তোমার চুজ করবে, এখানে মোবাইল নাম্বার, এখানে নাম, এখানে CLASS 10 চুজ করার পর এই রেজিস্টার বটনে ক্লিক করবে, ঠিক আছে। এখানে রেজিস্টার করার পর তোমাদেরকে কি করতে হবে, এই স্টেপগুলো কিন্তু তোমরা এখনই করে রেখে দাও, ঠিক আছে। রেজিস্টার হয়ে গেল। রেজিস্টার যা হয়ে যাবে, দেখো লেটেস্ট নিউজ আছে, অ্যাবাউট বোর্ড আছে, কেরিয়ার গাইড আছে, কানেক্ট উইথ আস। তোমাদের লেটেস্ট রেজাল্ট এই যে এই অপশানটাই ক্লিক করতে হবে, ঠিক আছে। লেটেস্ট রেজাল্ট, এই যে লেখা আছে লেটেস্ট রেজাল্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরই কিন্তু তোমরা একটা ইন্টারফেস দেখতে পাবে মাধ্যমিক রেজাল্ট। সেখানে ক্লিক করার সাথে সাথেই এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবে, ঠিক আছে। এবার একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, তোমরা আগে যে স্টেপগুলো দেখালাম প্রত্যেকটা স্টেপ কিন্তু এখনই করে রেখে দাও, শুধু এই স্টেপটা বাকি থাকবে। তোমরা একটা কাগজে তোমাদের রোলটা লিখে নেবে, নাম্বারটা লিখে নেবে, ডেট অফ বার্থটা লিখে হাতের কাছে রেখে দাও, ঠিক আছে। যখনই নটা পঁয়তাল্লিশ বেজে যাবে, সকাল নটা পঁয়তাল্লিশ, সাথে সাথেই এই শূন্যস্থানটা ফিল আপ করার জন্য তোমরা হাজির হয়ে যাবে। তাহলে তোমরা এখানে রোল নাম্বার, অর্থাৎ এই রোল নাম্বার একসাথে এখানে দিয়ে দেবে, তারপরের বক্সে ডেট অফ বার্থটা দিয়ে দেবে তোমাদের। ধরো তোমার জন্ম চোদ্দোই এপ্রিল উনিশশো নিরানব্বই। তাহলে এই শূন্যস্থানে কি লিখতে হবে? চোদ্দো এপ্রিল মানে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, চার, চার তো একা হবে না, শূন্য চার হবে। আর উনিশশো নিরানব্বই মানে শুধু নিরানব্বই, অর্থাৎ শেষের দুটো হবে, ঠিক আছে? অর্থাৎ শূন্যস্থানে তোমাকে লিখতে হবে চোদ্দো শূন্য চার নিরানব্বই। লিখে দেওয়ার সাথে সাথে দেখো একটা ক্যাপচা কোড এলো, এটাকে এখানে টাইপ করে দেবে সাত পাঁচ তিন নয়, লিখে গেট রেজাল্ট এই অপশানটায় ক্লিক করলেই তোমরা কিন্তু একটা মার্কশিটের মতো পাবে, অর্থাৎ তোমাদের রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। তাহলে তোমরা নিজেরাই বলো কত সেকেন্ড লাগছে। তোমাদের যদি তোমাদের রোল নাম্বার জানা থাকে এটা পুট করতে তোমাদের পাঁচ সেকেন্ড লাগবে, তোমাদের ডেট অফ বার্থটা পুট করতে পাঁচ সেকেন্ড, আর এই ক্যাপচা কোডটা পাঁচ সেকেন্ড। তাহলে পনেরো সেকেন্ডে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পাচ্ছ। তার জন্য কি করতে হবে, তোমাদের অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে, রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে রেখে দিতে হবে, ঠিক আছে? শুধু যা নটা পঁয়তাল্লিশ বাজবে সাথে সাথে শুধু রোল নাম্বারটা পুট করবে, ডেট অফ বার্থটা পুট করবে আর ক্যাপচা কোডটা দেখে দেখে পুট করবে। তারপর এখানে গেট রেজাল্টে ক্লিক করলেই কিন্তু তোমাদের রেজাল্ট তোমাদের সামনে চলে আসবে। এই পদ্ধতি অবলম্বন যদি তোমরা করো অ্যাপসের মাধ্যমে, তাহলে কিন্তু কয়েক সেকেন্ড, মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডেই কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, যেহেতু তোমাদের আর কয়েক ঘন্টা পরেই রেজাল্ট, তো এই ভিডিওটা অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের সাথে একটু শেয়ার করো, যাতে তারাও খুব সহজে নিজেদের রেজাল্টটা চেক করতে পারে। Thank you so much. এখানে শেষ করলাম। সকলের পরীক্ষা তো ভালো হয়েছে, তার সাথে রেজাল্টও খুব ভালো হবে। তো সকলকে all the best, thank you.